আসসালামু আলাইকুম। আমার আজকের এই ব্লগটি কুরবানির আগে করা ছিল। আমি এডিট করার সময় পাইনি, যার কারণে দিতে পারিনি। তো কুরবানির আগে অবশ্যই আমরা আমি পিৎজা বানাইছি বাসায় আর স্যুপ করছি, কারণ রেগুলার ভাত মানে ভাত এগুলো আর খেতে ইচ্ছে করে না। হঠাৎ তো ইচ্ছে করছে, আমরা ওই দিন রাতে ভাই বোন মিলে পিৎজা পার্টি করছি। পার্টি বলতে না, পিৎজা বানাইছি শুধু। পিৎজা আর স্যুপ আর ড্রিঙ্কস, এগুলোই পেটটা একদম ভরে গেছে। সো এগুলো রেডি করছিলাম। আর এটা আমি পুরো রেসিপিটা শেয়ার করিনি পিৎজার। এটা হচ্ছে পিৎজার মশলা আর চিকেন আমি ম্যারিনেশন করে রাখছিলাম পিৎজাতে দেওয়ার জন্য, চিকেন অ্যান্ড পেঁয়াজ। এই যে আমি ফুল রেসিপি শেয়ার করিনি, হয়তো কোনো একদিন আমি ঠিকভাবে আমি আমার পিৎজা পুরোটা আমি শেয়ার করব। আসলে এটা হচ্ছে আজকে এই পিৎজাটা হচ্ছে দেশি স্টাইলে করছি টোটালি বলতে গেলে, আমি অথেন্টিকটা করি নাই, আমাদের দেশের স্টাইলে করছি। ইনশাআল্লাহ নেক্সট আবার একদম টোটাল অথেন্টিক ইতালিয়ান পিৎজা ওইটা আমি রেডি করব।
অর্ধেক চিজ চলে গেছে না,
ওরা তো অত কিছু ইউজ করে না, হার্বস অ্যান্ড জাস্ট চিজ ওটা ইউজ করে।
অর্ধেক চিজ শেষ।
আর টপিকটা আপনাদের নিজেদের উপরে, ওটাই শেয়ার করব।
हमारी पिज्जा पार्टी है, পার্টি।
আর একটা নতুন অভিজ্ঞতা হয়েছে আমার, যাদের কাছে ফ্রাই প্যান নাই পিৎজা বানানোর জন্য, তো তারা এরকম খোলা থাকে, যাদের বাসায় সব প্রত্যেকটা বাসায় ঘরে থাকবে, যারা পরোটা খায় রুটি খায় তাদের জন্য ওরা এটা দিয়ে করতে পারবেন।
কাছে তো সবার কাছে তো আর ফ্রাই প্যান থাকে না, দেখছো?
শুধু চুলার আঁচটা ছোটো করে দিবেন আর চারিদিক দিয়ে যাতে আগুন ছড়ায় যায়, আর ভালো একটা ঢাকনা দিয়ে গুঁড়িয়ে দিবেন, দেখবেন আপনাদের পিৎজাটাই অবশ্যই হয়ে যাবে।
এটা হচ্ছে খোলার মধ্যে, যাদের কাছে থাকে না তাদের জন্য
তো আমি এই পরীক্ষাটা পাশ করছি।
এটা আরো এটা কি তেলেরিয়া না?
আমি আমি দেখতেছি যে সবাই পারে, যাতে যাদের অনেকে আছে সবার ঘরে তার ফ্রাই প্যান থাকে না, তো ওরা কীভাবে খাবে, তো ওদের জন্যই আসে।
এটা দিয়ে আরো সুন্দর হয়েছে, দেখছো? মাশাল্লাহ মাশাল্লাহ। যাদের থেকে ফ্রাই প্যান নেই তারা এরকম। এটা অনেক সুন্দর হয়েছে না?
আর দেখেন আমার পিৎজাটা দেখতে পাচ্ছেন, পিৎজা একদম মাশাআল্লাহ ক্রিস্পি হয়েছে, একদম কোনো দিক দিয়েও খারাপ হয়নি, খুব টেস্ট হয়েছে।
চিজি চিজি ক্রিস্পি করছি ইচ্ছা করে।
আমি নিজে করছি বিধায় না, খাওয়ার পরে রিভিউ দিচ্ছি এটা।
এটা কি সে হার মানাইছে না পিজা?
আর এই জন্য বলতেছি
हम लोग पिज्जा खाते हैं, तुम लोग देखता है।
সব কিছু দিয়ে চেষ্টা চেষ্টা ফল মিলে, সব থাকতো না।
সেই এটা আমি পিজা হাট করছি না।
আমি চেষ্টা করলাম, আমার পিৎজাটা সুন্দর হয়েছে। আরগুলো ফ্রাই প্যান দিয়ে করছি, আর সেটা একটা ট্রাই করছি, একটাই ট্রাই করলাম যে কেমন হয়, দেখতেছি ভালো হয়েছে। না, আমাদের পিৎজা রেডি, খাওয়া দাওয়া শেষ। তারপর হচ্ছে এখানে আমার প্রায় 2-3 দিনের চেয়ে বেশি হবে ব্লগ আমি অ্যাড করছি আজকে, কারণ আমার অনেক ভিডিও জমা ছিল ওই জন্য। ও, তারপর হচ্ছে আমরা আবার এটা হচ্ছে ঠিক কোরবানির 2 দিন আগে চিকেন তান্দুরিটা করলাম। চিকেন তান্দুরি খেতে খুব ইচ্ছা করতেছে। রায়তা করছি, চিকেন তান্দুরি। আমরা ওগুলো খাওয়ার, ওগুলো একটু বেশি লাইক করি। ফাস্টফুড, এ ধরনের খাবার একটু বেশি আমরা পছন্দ করি ভাত এগুলোর থেকে। সেজন্য শর্টকাট, আর যখন রান্না করতে ইচ্ছে করে না তখন এরকম শর্টকাট করে ফেলি, কারণ রান্না বান্না করতে সবচেয়ে আমার মনে হয় এটা ইজি। জাস্ট তো যা যেরকম আমাদের এটাই ভালো লাগে যে যখন রান্না বান্না করতে হয় না তাহলে হুটহাট প্ল্যান করে ফেলি। আর এখানে আমার কোরবানির ব্লগসও দেওয়া আছে রান্না করার সময়। আমি আসলে এবছর কোরবানিটা একদমই বলতে গেলে টোটাল বিজি ছিলাম, একদমই হাতে সময় ছিল না, যার কারণে আর ভিডিও করার মানুষের পাশে ছিল না, ওই জন্য আমি টোটাল ব্লগ করতে পারিনি, সেই জন্য আমি ফুল ব্লগ দিতে পারিনি। তারপর ছোটো ছোটো ক্লিপ যেগুলো আমার পিচ্চি আহিল, <laughs> ওকে নিয়ে ঘেরে আমার আহিল ছেলেকে নিয়ে করছি, তো এগুলো স্মৃতির মধ্যেই রয়ে গেছে, কারণ প্রত্যেকটা বছর থাকে আমার কোরবানির ব্লগ। সো এই বছর একটু মিস, জাস্ট আমি রান্নাটা শেয়ার করছি, ফুল ব্লগ করিনি। ইনশাল্লাহ, ইনশাল্লাহ নেক্সট ইয়ার আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে ইনশাল্লাহ ওটা প্রপারলি সুন্দর করে আপনাদের সাথে প্রেজেন্টেশন করব। সো আজকে এইটুকুই ব্লগ, একদম কয়েকদিনের মিলে। সবাই ভালো থাকবেন।